এখন কি তুমি করে বলা ঠিক হবে?
কেন ঠিক হইব না? ছোটরে আপনি করে কইলে কি ভালো শোনায়? হ্যাঁ, আরে কাজে আমি যাই হই না কেন, বয়সও তো আপনার ছোট, আপনি আমারে তুমি করেই কইবেন। আর ওই সব সাহেব টাহেব না, আপনি ডাইরেক্ট আমারে আব্বাস কইবেন।
ঠিক আছে।
হ্যাঁ, এখন বলেন আপনি কেমন আছেন?
ভালো নাই আব্বাস, তোমার লোকজন আমারে পিস্তল দেখায় গেছে।
কোন কি কেটে আপনার পিস্তল দেখাইছে? আপনার নাম কোন? আজই আমি ওরে সাইজ করে দিতেছি।
উগান্ডা আমারে পিস্তল দেখাইছে।
কোন কি? হ্যাঁ
হ, আমি ওই মন্টুরে খোঁজ করার জন্যে ওই যে মন্টুর ভাবি মুক্তামণি, হ্যারে ফোন দিছিলাম। আমি কেন ফোন দিলাম হের লাগিয়া সে আমারে পিস্তল দেখাইছে, আমার নাকি চুপ করাই দিব।
বুঝছি বুঝছি, আর কই দেবো না, আমি সব বুঝা ফেলাইছি। আমি ওরে এমন সাইজ করতেছি যে জীবনেও আপনার সামনে আর খাড়াইব না।
আমি এটা লইয়া তোমার কাছে নালিশ করতাম না। গ্রামে অনেক উন্নতি হয়েছে, এলাকার লোকজন তোমার অনেক সুনাম করে।
<laughs> সবই আপনাকে দোয়া কাহা, সবই আপনাকে দোয়া।
কিন্তু কথা কি জানো আব্বাস, বিল নষ্ট করে পানা আর গ্রাম নষ্ট করে কানা। এইসব উগান্ডারা মাস্তানি করে তোমার সুনাম নষ্ট করতেছে। ওগরে একটু চেক দেওয়ান দরকার।
অবশ্যই অবশ্যই চেক দিব কাহা, সন্ত্রাসের কোনো দল নাই, এরা দেশের শত্রু।
আচ্ছা রাখি।
ঠিক আছে কাহা, আসসালামু আলাইকুম।
বস আসসালামু আলাইকুম।
আই হারামজাদা, এদিকে এদিকে, কাছে কাছে আয় করতেছি, কাছে আয় করতেছি।
না না, আপনার হাত অনেক লম্বা হয়েছে, ইদানিং কথায় কথা আপনি থাপ্পড় মারেন, কি সমস্যা? কি আমি কি করছি?
ওই তুই ওই যে জরু কাহারে পিস্তল দেখাইছিস কেন? হ্যাঁ, জানোস না যে সে আমার ভোটার? হ্যাঁ, তুই কি আমার ফিল নষ্ট করতে চাস, আমার ভোট নষ্ট করতে চাস? সামনের বার আমি ইলেকশন করুম না, তখন তার কাছে আমার ভোট চাইতে হবো না? ওই আমি যদি সামনের বার ইলেকশনে ফেল করি তাহলে তো সবার আগে মরবি তুই। ওই রসুলপুরের বোরহান তোর তো একেবারে মাইরা ফেলাইব। তুই তারে দুইবার মারছস, সে কি তোরে সাইরা দিব? হ্যাঁ,
ওরে ওই যে ঝরু কাকা খারাপ কথা কইছিল, শুনে তো মাথা রক্ত উঠে গেছিল, মাথা ঠিক রাখতে পারি নাই।
ওই তুই কি ভালো মানুষ যে তোর সাথে ভালো ব্যবহার করব? আমার কারণে তুই এতদিন বাইচা রইছস, তা না হইলে তোর কব্বরের উপরে এতদিন ঘাস গজায় যাইত। সবখানে মাথা গরম করে। যা যা আমার সামনে দেখা।
ওই মন্টুরা কি ধরে নিয়ে আসবো আপনার সামনে?
আমি কি কইছি তোর মন্টুরে ধরে আনতে?
না তো,
তাহলে আকবার কথা কস কেন?
সরি।
আবার সরি কয়। যা দিবারে খুঁজা বাইর কর।
দিবারে খোঁজ করার জন্য তো লোকজন লাগাই দিছি, আশেপাশে খোঁজা শুরু করে দিছে, খুঁজে পাইলে আপনারা জানাবো।
ঠিক আছে যা, যত তাড়াতাড়ি পারস দিবারে খুঁজা বাইর কর, আমি একটু আইতেছি।
আপনার নামাই দেই।
না আমার কাম আছে, আমি বাজারে যাবো। তোরে যে কথা কইছি সেই কাম কর, যা।
ডিস্কো জি,
চলো আমরা প্রচার অভিযানে নেমে যাই।
কি
প্রচার অভিযান।
কিসের প্রচার অভিযান?
ছোট ভাইয়াকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে যে নানির বাড়িতে গেছে, এটা আমরা বলবো না? এই প্রচার অভিযান করবো না? চলো যাই।
আপনার কি মনে হয় ফুটবলের থিওরি দিয়ে কাম হইব?
ফুটবল না তো ডিস্কো, ওটা হচ্ছে গোয়েবলস, পল জোসেফ গোয়েবলস।
ওই হইল একই।
না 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 না, হলো না। ফুটবল আর গোয়েবলস তো এক না।
উফ, সারাটা দিন মাস্টারি। এই আমি কি এখন আপনার কাছে পড়তেছি? এখন আপনি কেন মাস্টারি করতেছেন?
আমি তো মাস্টারি করছি না, আমি তোমার ভুল সংশোধন করে দিচ্ছি।
তো এটারে মাস্টারি কয় না তো কি কয়?
ও আচ্ছা ঠিক আছে, যদি মনে হয় মাস্টারি করছি তাহলে আর এখন গোয়েবলস নিয়ে কোনো কথা বলবো না। তাহলে চলো, আমরা তো দেরি হয়ে যাচ্ছে, যে আমরা ছোট ভাইয়ের ওই প্রচার অভিযানটা করে ফেলি।
আপনি যান, আমি এসবের মধ্যে নাই।
কেন ডিস্কো, তুমি যাবে না কেন? তোমার ছোট ভাইয়াকে নিয়ে গ্রামের মানুষজন নানা কথা বলছে, তুমি তার জবাব দেবে না?
না, দিব না।
কি বলছো?
স্যার চুপ করেন তো, আবার রাজারা পেঁচাল শুরু করছে।
তোমাকে এটা আজেরা পেঁচাল মনে হচ্ছে?
হ্যাঁ, মিথ্যা কথা তো মিথ্যা কথাই। আপনি ধরেন মিথ্যা কথা 100 বার কইলে সেটা মিথ্যা কথাই। আপনি মিথ্যা কথা দিয়ে সত্য কথাটা ঢাকতে পারবেন না।
ও, এটা অবশ্য তুমি ঠিক কথা বলেছ। মানে মিথ্যে কথা বলে সত্যকে কখনোই ঢাকা যাবে না, সত্য চিরকালই সত্য, চিরন্তন। তাহলে এক কাজ করি, আমরা এই প্রচার অভিযানটা বাদ দিয়ে দিই, কি বলো?
স্যার আপনি যাইবেন।